স্যার, আপনার সাথে আর কোনো দিন কথা হবে না। গল্পের বিষয় নিয়ে আলোচনা, গল্পের চরিত্র নিয়ে আলোচনা, গল্পের আবহ নির্মাণ নিয়ে আলোচনা আর কোনো দিনই হবে না। তবে আমরা মনে রাখব আপনার প্রত্যেকটি পরামর্শ, কিন্তু আপনার সাথে আর কোনো দিন কথা হবে না। বিখ্যাত সাহিত্যিক ও গীতিকার প্রণব রায়ের পুত্র শ্রী প্রদীপ্ত রায় মহাশয় গত ৩০শে জুলাই পরলোক গমন করেছেন। আমরা যেমন তার থেকে পেয়েছি সঠিক পরামর্শ, তেমনই পেয়েছি একান্ত আন্তরিকতা। স্যার, আপনি যেখানেই থাকুন খুব ভালো থাকবেন, কিন্তু আপনার সাথে আর কোনো দিন কথা হবে না।